Hello viewers, welcome back to our channel kitchen food blog. আমার কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত, আপনাদের সবাইকে জানাই নমস্কার। আমি একটা আজকে লাউয়ের রেসিপি নিয়ে এসেছি। এই যে লাউ একটা রেসিপি নিয়ে এসেছি। আমি কিন্তু আজকে লাউ ঘন্ট বা আমরা ট্র্যাডিশনাল যে লাউ খাই বা লাউ ডাল ওরকম কোনো রেসিপি নিয়ে আনিনি, একটা আলাদা অন্য ধরনের রেসিপি নিয়ে এসেছি লাউ নিয়ে। আমি এই লাউটাকে কী করব, কেটে কুচি কুচি করে নিয়ে আসবো। বেশি ছোটো আমরা লাউ ঘন্ট যেরকম খাই সেরকম কাটবো না, একটু বড় কাটবো। আমি এটা অন ক্যামেরা দেখাতে পারছি না, তার কারণ হচ্ছে কাটাটা আমি ছুরিতে আমি কাটতে স্বচ্ছন্দ নই। স্বচ্ছন্দ নই মানে আমি ছুরিতে মানে সবজি কাটতেই পারি না, এটা আমার ডিসক্রেডিট, আমার ফল্ট, সেই জন্য আপনাদের কাছে সরি চাইছি। আমি ছুরিতে কাটতে পারি না, আমি বটিতে পারি। পেঁয়াজ, টমেটো, লঙ্কা এগুলো কাটতে পারি, আর বাদবাকি কিচ্ছু আমি কোনো সবজি ছুরিতে কাটতে পারি না। সেই জন্য আমি এটা বটিতে কেটে নিয়ে আসছি। আপনি আপনাদেরকে দেখালাম এই লাউ, আমি এটাকে কেটে লাউ ঘন্টর থেকে একটু বড় সাইজের করে কেটে নিয়ে ফিরে আসছি। আমি একটা ইন্ডাকশানে পাত্র দিয়েছি, দিয়ে দিয়ে দেবো জল, কিছুই করব না। আপনারা গ্যাসে করলে কড়াইতে না হলেও হবে, এমনি স্টিলের প্যানে যেটাতে সিদ্ধ করেন সেটাতে সেটাতে বসাবেন।
আজকের রান্নাটা আমি উজ্জ্বল ভাইকে ডেডিকেট করছি।
এখন আমার তো ইন্ডাকশানে যেহেতু করছি, আমার তো ইন্ডাকশান বেস জিনিস লাগবে। এবার প্যান আমার নেই, সসপ্যান ইন্ডাকশানের নেই, কড়াই আছে, কড়াইয়ে বসালাম। আচ্ছা, এবারে এই লাউগুলো এই দেখুন আমি কেটে নিয়ে এসেছি এরকম বড় বড় করে, লাউ ঘন্টর মতন ফাইন কাটিনি, একটু একটু মোটা মোটা করে কেটেছি। এবার এগুলোকে সিদ্ধ দিয়ে দেবো, এর মধ্যে কোনো লবণ টবণ কিচ্ছু দেবো না, শুধু এটা সিদ্ধ হবে। সিদ্ধ হয়ে আমি এটাকে জল ঝরিয়ে আবার ফিরে আসবো আপনাদের কাছে। লবণ টবণ কিচ্ছু দেবো না, হলুদও দেবো না, নর্মাল এরকম সিদ্ধ হবে। আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, এই যে সেদ্ধ করা হয়ে গেছে, সেদ্ধ করিয়ে জল ঝরিয়ে রেখেছি। এবার আমি এই রান্নাটা করব সর্ষের তেলে, আপনারা ইচ্ছা করলে রিফাইন্ড অয়েলে করতে পারেন। একদম সহজ, মানে কোনো মশলা যাবে না, কিছু না, বেশি কোনো মশলা যাবে না, খুব হালকা রান্না হবে কিন্তু সুস্বাদু হবে। এর মধ্যে খালি ফোড়নে যাবে শুকনো লঙ্কা, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দিলাম।
আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর যদি কোথাও ভুল ত্রুটি থাকে আমাকে জানাবেন, কোনো কিছু অ্যাড করতে হলে আমাকে সেটাও কমেন্ট করে জানাবেন, তাহলে আমি নিজেকে সংশোধন করতে পারবো, বা আপনাদের নাম করে বলবো যে আপনার এইটা অ্যাড করতে বলেছেন তাই আমি অ্যাড করলাম। আচ্ছা, তেল গরম হয়ে গেছে, এবারে আমি দিয়ে দেব এই সিদ্ধ করে রাখা লাউটা। আঁচটা বাড়িয়ে নিলাম, একটু নাড়াচাড়া করব। আপনারা কি এই লাউ পোস্ত খেয়েছেন কোনো দিন? করলে খেয়ে যদি খেয়ে থাকেন কেমনভাবে বানান সেটা আমার সঙ্গে শেয়ার করুন, আমাকে কমেন্ট করুন এইভাবে করেছেন কি না, বা যদি এভাবে করে থাকেন তাহলে কেমন করে মানে কেমন হয়েছে খেতে, টেস্ট কেমন, সেটা একটু কমেন্ট করে জানাবেন। মনে হয় অনেকেই এটা খান, এটা অনেক দিনের পুরনো একটা রান্না, এখন এখনকার দিনে এটা খুব কম চলে, মানে খেয়েছি কম, আমি আমি বানিয়েছিও কম, খুব বেশি এটা বানিয়েছি তেমন নয়। আবার লোকের বাড়িতে বা যখন ইয়েতে থাকে তখন খেয়েছিও কম, বা এই রেসিপিটা শুনেছিও কম। মানে আমি কোথাও গেলে পরে কেউ যদি কোনো রান্নার কথা বলে কীভাবে বানিয়েছে সেটা আমি শুনে নেই, শুনেছিও কম, এই লাউ পোস্তর কথা আমি শুনেছিও কম। আচ্ছা, এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিলাম, কেননা আমি যখন লাউ সেদ্ধ করেছি তখন কিন্তু লবণ দেইনি। আচ্ছা, আর এটাতে হলুদ আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, অপশনাল। আমি দিয়ে দিলাম সামান্য একটু হলুদ, দিতেও পারেন নাও দিতে পারেন। আবার একটু ভালো করে নাড়াচাড়া করব, দিয়ে দেবো এই পোস্ত আমি বেটে রেখেছি, পোস্ত বাটাটা বড় দুই চামচ পোস্ত আমি বেটে রেখেছিলাম। আর একটু পরে দিয়ে দেবো এই যে পোস্তটা আমি যে বেটেছি জারে, সেই জারটা একটু জল দিয়ে ধুয়ে এর মধ্যে জলটা এখন দিয়ে দেব। দিয়ে মিনিট খানেক একটু নাড়াচাড়া করব যাতে এই পোস্তর কাঁচা গন্ধটা কেটে যায়। এই বাটিটার জলটা ধুয়ে দিয়ে দিলাম।
এবার একটু এটা শুকিয়ে নিয়ে ফিরে আসছি। আমি জলটা একটু টানিয়ে নিয়ে শুকিয়ে নিয়ে ফিরে এসেছি। আপনারা ইচ্ছা করলে এরকম ঝোল ঝোলও রাখতে পারেন বা আরেকটু শুকাতে পারেন। এবার আমি একটু ফ্লেমটাকে কমিয়ে নেব। কমিয়ে যে আদা আদা আমি একটুখানি গ্রেট করে দিয়ে দেবো। এখানে এই রান্নাটাতে না আদা গ্রেট করে এটা দেওয়াটাই ভালো লাগে খেতে। আদা বাটাও আপনারা এখানে ব্যবহার করতে পারেন। যদি আদা বাটা থেকে থাকে আগের থেকে, তাহলে আপনারা আদা বাটাই ব্যবহার করবেন, গ্রেট করার দরকার নেই। এই আঁশগুলো দেব না। আদাটা আপনারা পরিমাণ বুঝে দেবেন। এবার আরেকটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এবারে দিয়ে দেব একটু চিনি। এটা কিন্তু লবণ নয়, আমি চিনিটা গুঁড়ো করে রেখেছিলাম চিনি। আর নিরামিষ তরকারিতে একটু চিনি একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী পরিমাণ মতো চিনি। আপনারা ইচ্ছা করলে এখানে কাঁচা লঙ্কাও দিতে পারেন। আচ্ছা, এবারে কি দেব, একটু চিনিটা টেস্ট করে নেই, তারপর ফিরে দেখ আসছি। এবারে এটা পুরো অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। একটু পোস্ত, আস্ত পোস্ত কাঁচা আমি উপর দিয়ে ছড়িয়ে দেব। এটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। পোস্তর যা দাম, যদি মনে হয় একটু ক্রাঞ্চি ভাবটা মুখে আসবে, ভালো লাগে। আমার রান্না প্রায় শেষ। এবারে আমি এর নামাবার আগে দেব এর মধ্যে, এখানে আপনারা ঝাল, মিষ্টি, লবণ সব এখানে চেক করে নেবেন, আর কিন্তু এখানে কিছু মেশানো যাবে না। নিরামিষ দিনে আপনারা এই রান্নাটা একদিন করে খাবেন, বা যারা ভেজ নিরামিষ খান তারা এটা একদিন করে খাবেন। আশা করি আপনারা আগে এটা কোনোদিন খাননি। আচ্ছা, নামানোর আগে আমাকে এখানে আমি মিশিয়ে দেবো, এখানে দেবো একটু ঘি। ব্যাস, আমার তৈরি লাউ পোস্ত।